সকলকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহামনিমের নিকট লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহামনিম আমাদেরকে গত পনেরোটি বছর যে ফ্যাসিজম কায়েম ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে, সে ফ্যাসিজমকে বিলুপ্ত করে একটি মুক্ত আকাশের নিচে দ্বীনি কথা শোনার তৌফিক দান করেছে। সেই মহামনিমের নিকট লাখো কোটি শুকরিয়া আদায় করছি, সকলে বলছে আলহামদুলিল্লাহ। এবং রাসূলুল্লাহর প্রতি দুরূদ পাঠ করছি, সকলে বলছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং সকল শহীদদের রূহের আত্মার মাগফিরাত কামনা করছি। বিশেষ করে চব্বিশের গণ অভ্যুত্থানে আমার যে সকল ভাই বোন রাজপথে নিজের জীবনটুকু আল্লাহর রাস্তায় বিলিয়ে দিয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত জান্নাতুল ফেরদৌস দান করুক, সকলে বলে আমিন। এবং যে সকল ভাই এই জুলাই গণ অভ্যুত্থানে এখনো অসুস্থ হয়ে চিকিৎসাধীন আছে, সে সকল ভাই বোনদেরকে আল্লাহ তাআলা সুস্থতার নিয়ামত দান করুক, সকলে বলে আমিন। প্রিয় উপস্থিতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সকলে কম বেশ অবগত আছে। এদেশের যুব সমাজ, এদেশের ছাত্র সমাজকে আলোকিত করার জন্য মনুষ্যত্ববোধ, ধর্মীয় মূল্যবোধের ভিত্তিতে সাজানোর জন্য, দেশের দক্ষ দেশপ্রেমিক নাগরিক তৈরি করার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কাজ করে যাচ্ছে। সেই জায়গা থেকে আপনারা অবগত আছেন বর্তমানে এই সমাজের চিত্র নিয়ে। সমাজের যুব সমাজ, সমাজের ছাত্র সমাজ আজকে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। মাদকে আসক্ত, জিনায় সম্পৃক্ত এবং পাশ্চাত্যের সাংস্কৃতিক গোলামির মধ্যে নিমজ্জিত হয়ে যুব সমাজ আজ ধ্বংসের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে। সেই জায়গা থেকে আপনাদের উদারত আহ্বান থাকবে, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সম্পর্কে জানুন, অধ্যয়ন করুন এবং শিবিরের ছায়াতলে এসে কাজ করুন, নিজের চরিত্র গঠন করুন। আমরা যদি বাংলাদেশ জামাত ইসলামের আজকের এই নেতৃত্বের দিকে তাকাই, সে নেতৃত্ব শিবির থেকে গড়ে উঠবে। সে জায়গা থেকে আমি উদারত আহ্বান থাকবো জামাতের প্রতি এবং আমাদের সুধীদের প্রতি, আপনারা শিবিরকে সার্বিক সহযোগিতা করে তিতাস উপজেলা ছাত্র শিবিরকে একটি মজবুত স্থানে দাঁড় করাবেন, সে উদারত আহ্বান রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি ইব্রাহিম ভাইকে বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আমাদের কুমিল্লা জেলা উত্তরের নির্বাহী সদস্য এবং তিতাস উপজেলার রাজনৈতিক বিষয়ক সম্পাদক, ব্যবসায়ী ফোরামের সম্মানিত সভাপতি, আমাদের পরিচিত মুখ করিমকান্দি ইউনিয়নের কৃতি সন্তান জনাব সবির হোসেন ভাই। সবির হোসেন ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
মানুষ যেখানে লাঞ্ছিত হয় মানবতার অপমান, কোরআন দিয়েছে শান্তি, এনেছে মুক্তির প্রমাণ। বলরামপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের ঈদ পুনর্মিলন অনুষ্ঠানের জনাব সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, সকলের কাছে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। ঈদ হলো আনন্দের ঝর্ণা, শান্তির মোহনা, ভালোবাসার প্রেরণা, বন্ধুত্বের এক নতুন ঠিকানা। দুই হাজার পঁচিশ সালের ঈদ উদযাপন একটি ব্যতিক্রম একটা অবস্থান, ব্যতিক্রম একটা আয়োজন। আমরা এই আয়োজন থেকে দেখতে পাচ্ছি জালিমের বিদায়ের ঘন্টার পরে মানুষের মনের গভীরে আনন্দের একটা উৎফুল্লিত একটা পতাকা। আমরা সম্মানিত উপস্থিতি সেটা বলতে চাই, দেশের জনগণ জালিমকে বিদায় করে দিয়েছে মনের গভীর থেকে, ঠিক কিনা? এটাকে আমরা বলবৎ রাখতে চাই, এটা এটাকে আমরা অবস্থান করতে চাই, স্থির করতে চাই। এদেশের আর কোনো প্রকার জালিমের ঠাঁই হবে না। আমরা চাই সকল ভেদাভেদ ভুলে মানুষের মধ্যে ভালোবাসা, আন্তরিকতা, মহব্বত দিয়ে এই সমাজে, এই দেশ পরিচালিত হোক, প্রতিষ্ঠিত হোক। তাই বাংলাদেশ জামায়াতে ইসলাম একটি আদর্শ এবং কল্যাণমুখী সংগঠনের পরিচালনায় কল্যাণমুখী রাষ্ট্র উপহার দেওয়ার এই প্রত্যয় নিয়ে যে কাজ করে যাচ্ছে, আপনাদেরকে সুস্বাগত জানাই। শান্তিময় সমাজ গঠনে বাংলাদেশ জামাত ইসলামের সাথে অংশগ্রহণ করবেন, পাশে থাকবেন আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।